মালদা নয়, মুর্শিদাবাদ নয়, এবার ঘটল জলপাইগুড়িতে। দুষ্কৃতী দ্বারা মন্দিরের মূর্তি ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে অবরুদ্ধ ধূপগুড়ি ফালাকাটা জাতীয় সড়ক। প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে থাকে এই রুটে। জানা যায়, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা মন্দির থেকে প্রতিমা বের করে ভাঙচুর করায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপরই সকালবেলা থেকে উত্তেজিত জনতা রাস্তা গাছের গুঁড়ি ফেলে আটকে দেয় জাতীয় সড়ক। ধূপগুড়ি ফালাকাটা হয়ে এই জাতীয় সড়ক উত্তর পূর্ব ভারতের সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম। গুরুত্বপূর্ণ এই রাস্তা এতটা সময় ধরে আটকে থাকায় রাস্তার দুধারে বিশাল যানজটের সৃষ্টি হয়েছে। সকাল থেকেই ঘটনাস্থলে পৌঁছে গেছে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ক্রমাগত চেষ্টা করছে উত্তেজিত জনতাকে শান্ত করার ও অবরোধ তুলে নেওয়ার জন্য মানুষকে বোঝাতে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস। আসুন দেখে নিই সেই চিত্র।
মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? সমস্ত হিন্দু এক হও। দিকে দিকে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? সমস্ত হিন্দু এক হও। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দিকে দিকে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। দিকে দিকে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? মমতা পুলিশ জবাব দাও। দিকে দিকে হ্যাঁ বল। ভাঙা হচ্ছে কেন? মমতা পুলিশ জবাব দাও। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দিকে দিকে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? মমতা পুলিশ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। জয় জয় শ্রীরাম।
মূর্তি ভাঙা হলো কেন? প্রশাসন জবাব চাই। সনাতন মায়ের মূর্তি ভাঙা হলো কেন? দুষ্কৃতীদের ধরা ধরতে হবে, দুষ্কৃতীদের ধরে আনতে হবে। সমস্ত হিন্দু এক হও, সমস্ত হিন্দু এক হও।
আসুন জেনে নিই সাধারণ মানুষ কি বলছেন তাদের কাছ থেকে।
দাদা, আহ, অভিযোগটা কি আছে?
অভিযোগ হচ্ছে এখানে কালকে গতকালকে রাতে রাতের অন্ধকারে কোনো এক দুষ্কৃতীরা একাধিক মন্দিরে প্রায় আট দশখানা মন্দিরে ভাঙচুর চালিয়েছে, মন্দির থেকে মূর্তি বের করে বাইরে ফেলে দিয়েছে। আমরা এটার সঠিক তদন্ত চাই, যার জন্য আমরা পথ অবরোধ
আহ, স- কখন থেকে আহ, পথ অবরোধ শুরু করেছেন?
আমরা পথ অবরোধ করেছি এক ঘন্টা হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম অলোক পাল।
জয় শ্রীরাম। আজকে জলপাইগুড়ি ধূপগুড়িতে সকালবেলা এক জঘন্যতম ঘটনা ঘটে গেছে। ধূপগুড়ি মোড় ওঙ্গা যেটা চৌপথি, ওখানে অনেকগুলো হিন্দু মন্দির, মন্দিরগুলোতে পুরো আক্রমণ হয়েছে এবং মন্দিরগুলোর যতগুলো আমাদের ঈশ্বর আছে, দেবতা আছে, ওদের মূর্তিগুলো ভাঙছে, যারা যারা ভেঙেছে। এবং এই ঘটনা আজকে হতে হতে এটা ধূপ ধূপগুড়িতে হচ্ছে, যেটা আমাদের এতদিন হতো মালদা, মুর্শিদাবাদ এবং বাংলাদেশ, সেটা আজকে ওখান থেকে এখন এখানে চলে এসছে। আজ সকাল থেকে জলপাইগুড়িতে, ধূপগুড়িতেই সমস্ত জায়গায় পথ অবরোধ হচ্ছে। এবং জলপাইগুড়ি পুলিশ প্রশাসনকে বলছি, এই ঘটনায় যারা যুক্ত তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাসন, তাদেরকে শাস্তি দেওয়া হোক, না হলে পরে গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে আগুন জ্বলবে।
এবং হিন্দুদের হিন্দুদের ওপর এরকম অত্যাচার যেন না হয় এবং আমাদের সহ্য করার শক্তি যেই বা যারা যারা দেখতে চায় যে আমাদের সহ্য করার শক্তি কতখানি আছে, তা তাদের কিন্তু চরমতম মূল্য তাদেরকে দান করতে হবে। পুলিশ প্রশাসনকে আবার বলছি, আপনারা দোষীদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দিন। জয় শ্রীরাম।
হুম, ঠিক আছে, আমি পরে নিব নি।
একটু করে দেখবি যে লোকের এখানে ঢল কম যাবে, লাখ লাখ লোক হয়ে যাবে, লাখ লাখ। এখন তো পাবলিক জানেই না রে।
দশ মিনিট না হাঁটি যাইতেছেন, পাঁচ মিনিট হাঁটি যাওয়া।